রক মশার কয়েলের ক্ষেত্রে একটু ভিন্নতা আনছি, কিন্তু এটার মধ্যে 15 পিস Coil, 5 পিস Coil বেশি।
15 পিস থাকবে,
এক প্যাকেটে একটা সরিষার তেল ফ্রি দিব। এই যে 3 পিস Coil, আপনার লেমন ফ্লেভার আছে কয়েলটার মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটি Coil.
তিন পিস Coil সরিষার তেল, সেটা আপনার কাছে পাবে। একটু আমাদের ধারণা দেন।
50 মিলি থেকে শুরু করে 16 লিটার পর্যন্ত। এই যে তারপর হ্যাঁ,
16 লিটার পর্যন্ত এখানে স্যাম্পল রাখা আছে কিন্তু।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল হোসেন রানা, আমিন প্রোডাক্ট কর্পোরেশন থেকে আপনাদের মাঝে আজকে নতুন করে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি আমার প্রতিষ্ঠানে, নতুন প্রোডাক্ট the rock মশার Coil.
The rock মশার Coil.
জি জি
এর আগে তো ভাই আমরা আপনার দুইটা প্রোডাক্ট সম্পর্কে জানতাম, আমিন সরিষার তেল আর আমিন মশার Coil.
জি জি জি
এটি কি নতুন আপনার অ্যাড হইলো আপনার মাদার কোম্পানির সাথে?
জি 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 নতুন অ্যাড হয়েছে, নতুন আমরা লাইসেন্স পেয়েছি।
আচ্ছা,
আপনাদের গ্রাহকের চাহিদা এবং ব্যবসায়িকের চাহিদা দেখা গেছে কি একই এলাকার মধ্যে আমার আমিন মশার Coil যারা বিক্রি করতেছে, আবার অনেক ব্যবসায়িকরা আমার কাছে আসছে বা আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আপনার Coil খুব ভালো, আমরা আপনার এই এলাকায় ডিলার নিতে চাই।
হ্যাঁ, হুম, আচ্ছা
তো ওই সময় আমাদের কোনো লাইসেন্স ছিল না আমিন বাদে, এই কারণে আমরা নতুন লাইসেন্স পাইছি দি রক মশার Coil.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা ওই সব এলাকার মধ্যে নতুন গ্রাহকরে মাল দিতে পারবো।
আচ্ছা, মানে এখন আমিনের পাশাপাশি দ্য রকও পাওয়া যাবে আপনার কাছে, আর সেই সাথে তেল তো আছেই আগের মতো।
জি, দি রক মশার Coil পাওয়া যাবে। জি, আমিন তেল আছে সাথে পাশাপাশি।
আচ্ছা,
আর আমরা দি রক মশার কয়েলের ক্ষেত্রে একটু ভিন্নতা আনছি, নতুন প্রযুক্তি আনছি, নতুন ডিজাইনিং আনছি, নতুন সবকিছু নতুন, মানে নতুনত্ব জিনিস আনছি, একটু ভিন্নতা আপনারা দেখতে পাচ্ছেন।
কিরকম? আচ্ছা,
যেমন যে রক মশার Coil,
হুম হুম
এটা আমরা 3 পিসের Coil.
হুম,
সাধারণত Coil হয় 10 পিস থাকে একটা প্যাকেটে, কিন্তু এটার মধ্যে 15 পিস Coil, 5 পিস Coil বেশি, গ্রাহক লাভ পাইতেছে বেশি, দোকানদার বিক্রি করতেছে পারতেছে বেশি 5 পিস মাল।
আচ্ছা, 15 পিস থাকবে। আচ্ছা, হুম হুম,
এবং খুচরা পর্যায়ে যারা দোকানদার, যারা এক পিস এক পিস করে Coil বিক্রি করে, তাদের ক্ষেত্রে এটা মানে বাম্পার লাভ, কিংবা 5টা এক্সট্রা Coil, 5টা এক্সট্রা Coil এসে 50 টাকা এক্সট্রা পাইতেছে।
5টা এক্সট্রা। হুম, ওকে,
এমবে তো সাধারণত 10 পিস Coil বেচলে সে লাভ পাইলেই, কিন্তু লাভের মধ্যে লাভ, 5 পিস কয়েলে তার আরো প্রফিট বাড়তেছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আর পাশাপাশি আমরা এই নতুন Coil মার্কেটে ইয়া করতেছি দিকটা, আমরা প্রতি প্যাকেটে একটা সরিষার তেল আমরা গ্রাহক পর্যায়ে বা যারা খুচরা বিক্রি করে তাদেরকে আমরা দিচ্ছি।
এটা কি অফার হিসেবে থাকতেছে?
হ্যাঁ, অফার হিসাবে প্যাকেটের গায়েও লেখা আছে
আচ্ছা, এই অফারটা গায়ে লেখা আছে, এই অফারটা কতদিন থাকবে ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে?
এটা। ইনশাল্লাহ যতদিন গ্রাহকরা চাই আমরা দিতে পারবো আশা করি।
হ্যাঁ, আচ্ছা, তবে এটা কিন্তু যে কোনো মুহূর্তে বাদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাদ হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের যে রানা,
স্টকে যতক্ষণ মালটা আছে ততক্ষণ পর্যন্ত আমরা দিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে রানা ভাই ঘোষণা করলো বা রানা ভাই ঘোষণা দিয়ে এটা বাদ দিয়ে দিবে আর কি।
জি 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 জি, মানে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের একটা নির্দিষ্ট একটা স্টক আছে, স্টকের পর্যন্ত আমরা এই 50 মিলি মানে এক প্যাকেটে একটা সরিষার তেল ফ্রি দিব।
হ্যাঁ,
এটা আমার এই স্টক ফুরায় গেলে আমাদের কাছ থেকে আমরা পাওয়া যাবে না।
আর পাওয়া যাবে না। আচ্ছা, আর রানা ভাই এই সরিষার তেলটা তো নিশ্চয়ই আপনার ব্র্যান্ডেরই দিবেন, আমিনেরই দিবেন
জি জি, আমিন আমিন, একদম খাঁটি দেশি পিওর আমিন সরিষার তেল।
সরিষার তেল। আমরা কিন্তু জানি যে আপনার সরিষার তেলেরও নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা কয়েকবার গেছিও সেখানে, এবং সেখান থেকে আপনারা সারা বাংলাদেশে সরিষার তেলটাও সাপ্লাই দেন।
জি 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 জি
আমরা একটু পরে সরিষার তেল সম্পর্কে শুনবো।
জি জি জি।
আচ্ছা, দ্য রকের মধ্যে কি কি ভ্যারিয়েন্ট আছে আপনার কাছে?
আচ্ছা, এটা হলো আপনার 3 পিসের Coil. কয়েলটা খুলে আমি দেখাইতেছি
আমরা একটু দেখি। তিনটা Coil একসাথে থাকবে আর কি।
যে এটা একটু নতুনত্ব এবং নতুন ইয়া করছি আমরা।
ওকে, এটা হচ্ছে তিনটা Coil একসাথে থাকবে। আমরা একটু খুলে দেখি যে ভিতরে কি রকম থাকবে আসলে। আচ্ছা, এই হচ্ছে কয়েলটা না?
এই হলো Coil, এই 3 পিস Coil একসাথে একদম সহজভাবে আপনি মনে করেন একজন গ্রাহক মনে করেন 3টা Coil সে ব্যবহার করতে পারবে একটা একই।
আচ্ছা, এই যে তিনটা Coil কিন্তু একসাথে, তিনটা Coil. হ্যাঁ হ্যাঁ, তিনটা মানে আচ্ছা, এবং দাম কিন্তু একই। এই যে একটা Coil, আর এখানে হচ্ছে দুইটা, তিনটা Coil. বাহ, এবং শেপটাও কিন্তু খুব দারুণ আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেপটা খুব দারুণ আসছে, খুবই সুন্দর আসছে শেপটা। আচ্ছা, তিন পিস Coil.
এই যে 3 পিস Coil.
আচ্ছা,
এখন এই 2 পিস কয়েলই তো গ্রাহকরা নিত, আমরা আমি এক্সট্রা দিয়ে দিছি একটা।
নিত সাথে একটা এক্সট্রা ফ্রি। ওকে,
তাই একটা ফ্যামিলি 10 দিন একটা প্যাকেট Coil ধরাইতে পারতো, এখন সে 15 দিন ধরাইতে পারবে।
সে 15 দিন পাবে।
এক্ষেত্রে তার 5 দিনের টাকা সাশ্রয় হইতেছে।
ওকে,
2 প্যাকেট Coil কিনলে সে 1 প্যাকেট কয়েলের মতন কয়েলই ভিতরে ইয়া পাইতেছে, এক্সট্রা পাইতেছে।
ফ্রি পাবে। আচ্ছা, প্যাকেটে গায়ে কিন্তু লেখা আছে এমআরপি 100 টাকা, তাই না?
জি জি, 100 টাকা, এটা খুচরা মূল্য।
100 টাকা। আর আপনার কাছ থেকে নিশ্চয়ই কারখানা রেটই তো সবাইকে দিবেন।
জি জি জি, সম্পূর্ণ আমরা ডিলার যাদেরকে দেব তারা আমাদের সাথে যোগাযোগ করলে একদম সাশ্রয়ী মূল্যে আমাদের কাছ থেকে মালটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি প্রতি কার্টুনে 30টা সরিষার তেল আমরা ফ্রি দিব, একটা করে।
মানে প্রতি প্যাকেটের সাথে একটা করে, একটা করে ফ্রি।
প্রতি কার্টুনে 30 পিস সরিষার তেল আমরা পাঠিয়ে দিতে দিব।
ওকে, এরপরে আমরা কি কি ভেরিয়েন্ট দেখবো?
এরপরে তো আমরা নতুনত্ব আনছি আরেকটা Coil,
হ্যাঁ, এটা হচ্ছে দ্য রকেরই একটা আইটেম।
দি রকের, এটা নকডাউন কোয়ালিটি। এটা মূলত হলো নকডাউন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা রানা ভাই, এই the rock রাখার কারণটা কি?
জি
আমরা তো সেই রককে ছোট সময় থেকে চিনি সবাই।
হ্যাঁ, রক হইলো আমি উনারে খুব পছন্দ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মালিকের ইচ্ছা অনুযায়ী নামটা পছন্দ হয়েছে, আমরা দেখে আসতেছি।
উনারে মানে ছোটবেলার থেকে রেসলিং দেখতেছি, ইয়া দেখতেছি।
হ্যাঁ,
তে আমি হঠাৎ করে চিন্তা করলাম যে কি নাম দিন যায়, কি নাম দিন যায়। তা আমার একটা নিজের খুব কাছের পছন্দের যে ইয়া, এর নামই রেখে দিই, এর নাম দিয়ে আমি দি রক মাথার বলছি।
আচ্ছা, উনি যেরকম করে প্রতিপক্ষকে আসার মারতো, হ্যাঁ, এই মশার কয়েল মশা এরকম গাছ মারে পড়বে আর কি।
জি জি, মশার
ওকে, ঠিক আছে। এইটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক সিস্টেম হচ্ছে যে আলাদা করে পলির বদলে প্যাকেট করে দিচ্ছেন, তাই তো?
জি জি জি, এটা 2 পিসের ইয়া করে এরকম 5টা প্যাকেট থাকবে। হ্যাঁ, এই যে 5টা প্যাকেট থাকবে,
হুম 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 ওকে, 5টার মধ্যে 10টা Coil থাকবে, 10 পিস Coil থাকবে।
10 পিস Coil. এই যে ভিতরে কয়েলটা আমি দেখাচ্ছি, এই যে কয়েলটা, ঠিক আছে, একদম ইয়া কালার।
হ্যাঁ, ওকে। হুম, এবং ঘ্রাণ বেরোচ্ছে কিন্তু, হ্যাঁ ঘ্রাণ বেরোচ্ছে লেমন।
এটা এই কয়েলটা খুবই ভালো এবং আপনার লেমন ফ্লেভার আছে কয়েলটার মধ্যে, এবং খুবই ভালো কোয়ালিটি Coil.
হুম হুম
যারা এই কয়েলটা চিনে বা মার্কেটে অনেকে এই কয়েলটা নিয়ে কাজ করতেছে, অনেকে আমাদেরকে ইয়া করছে যে ভাই আমরা এই কয়েলটা ইয়া করেন, তৈরি করেন আপনারা, আমরা এই কয়েলটা নেব।
হুম।
এই কারণে তাদের গ্রাহক এবং দোকানদারের চাহিদার কারণে আমরা এই কয়েলটা তৈরি করছি। যারা নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি আপনার এখানে ডিলার হইতে চায়, ডিলারশিপ নিতে চায়, কিভাবে নিবে একটু আমাদের বলেন। আর সেই সাথে বলবেন ভাই, মেইন যে ঝামেলা কয়েলের ব্যবসা মানে কাগজপত্রের একটা বিষয় থাকে।
হ্যাঁ, ডিলার নিতে, আচ্ছা আমি বলতেছি, আমাদের এখান থেকে যারা ডিলারশিপ নিচ্ছে অতীত আমরা সবাইকে আমাদের যে কাগজপত্র বিএসটি এবং পিএসপি ওটার ফটোকপি আমরা দিয়ে দিই।
হুম হুম
হ্যাঁ, মালের সাথে আমরা দিয়ে দিই, গাড়ির সাথে।
ওকে।
আর যারা আমাদের কাছ থেকে ডিলার নিতে আগ্রহ বা এই অনেকে হয়তো অল্প মাল নিবেন বা অনেকে বেশি মাল নেওয়ার ইচ্ছা থাকে, তারা আমাদের অফিসে আসেন, আমাদের ফ্যাক্টরি দেখেন, তারপর আমাদের সাথে কথাবার্তা বলে আপনার ডিলার নিতে পারেন।
হুম হুম
নয়তো আপনারা না আসতে পারলে আমাদের যে ফোন নাম্বার আছে, স্ক্রিনে 2টা নাম্বার দেওয়া আছে, ওই 2টা নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক আছে, আপনাকে যা যা আপনার জানার প্রয়োজন বোধ মনে করেন সবকিছু আপনি জানি না মাল নিয়ে দিতে পারবেন।
হুম হুম ওকে ওকে। আর কাগজপত্রের কথা বলতেছিলেন, এটা কোনো ঝামেলা নাই, যতগুলো কাগজ দরকার সবগুলোই আপনার করা আছে।
না না ইনশাল্লাহ। হ্যাঁ, 19টা একটা লাইসেন্স করতে 19টা লাইসেন্স কাগজ লাগে, 19টা লাইসেন্স আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একটা মশা কয়েলের ফ্যাক্টরি করতে গেলে 19টা লাগে।
জি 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 জি, 19।
আচ্ছা ওকে, তাহলে আর কোনো চিন্তা নাই। আর কেউ যদি না আসতে চায় সরাসরি, না এসে ফোনে অর্ডার করতে চায়, সে কিভাবে ফোনে করবে?
সেই ক্ষেত্রে আমাদের যে মোবাইল নাম্বার আছে, স্ক্রিনে 2টা নাম্বার আছে আমাদের অফিসিয়াল নাম্বার, ওই 2টা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ
এবং ওই 2টা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে, ঠিক আছে, দি রক, হ্যাঁ, দি রক মশার যোগাযোগ করলে আপনারা সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম, এখানে যোগাযোগ করলেই হবে আর কি। ওকে, এবার আমরা কি ভ্যারিয়েন্ট দেখবো?
আচ্ছা, তারপর হলো আমরা দেখবো হলো নতুন আরেকটা প্রোডাক্ট, যারা গোল Coil নিতে ইচ্ছুক, মানে মূলত হলো এই যে রেগুলার যে ইয়াটা, হ্যাঁ, এই যে কয়েলটা, এটাতে হ্যাঁ হ্যাঁ, এটাও খুব ভালো কোয়ালিটি, খুব ইউনিক কোয়ালিটি।
হুম হুম মানে রেগুলার যে আইটেমটা, কমন আইটেমটা। হুম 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 মানে একেবারে কমন যে আইটেমটা।
এই যে প্যাকেটটা, হ্যাঁ, 10 টাকা পিস, 100 টাকা।
এগুলো সব 10 টাকা পিস না? 5 টাকা Coil কি আছে আপনার কাছে?
জি জি আছে 5 টাকা।
5 টাকা কয়েলটা আমরা একটু দেখবো, যাতে কিনা মফস্বলে চলে মনে হয় বেশি, তাই না 5 টাকাটা?
এই যে 5 টাকার Coil
হুম, এটা কি মশা যাবে তো?
100%।
5 টাকার কয়েলে মশা যাবে।
এই যে
আচ্ছা, এটা গায়ের রেট 60 টাকা।
60 টাকা গায়ের মূল্য।
হুম, আমরা দেখি। বা স্মেলটা খুব ভালো, গন্ধটা ভালো ভালো বেরোচ্ছে।
হুম হুম হুম।
বাহ, সুন্দর আইটেম কিন্তু, তাই না? সুন্দর আইটেম। আমরা কিন্তু আপনার ফ্যাক্টরিতে দেখছিলাম যে এইটাই কাজ চলতেছে, তাই না?
জি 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 জি
এইটাই কাজ চলতেছে।
জি জি।
ওকে, আর মশা কয়েলের পাশাপাশি আমরা তো জানি আপনার সেই মানে মেইন যে আইটেম তেল, সরিষার তেল, সেটা আপনার কাছে পাবে।
হ্যাঁ, জি জি জি।
একটু আমাদের ধারণা দেন কেমন কি হবে আর কি।
আচ্ছা, আমাদের সরিষার তেল হলো 50 মিলি থেকে শুরু করে 16 লিটার পর্যন্ত। এই যে তারপর হ্যাঁ, তারপরে 16 কেজি টিনও আছে আমাদের, হ্যাঁ, 5 লিটার আছে, 2 litre, 1 litre, half litre, 50 milli, 120 milli, 250 milli, সকল আইটেম আছে।
16 লিটার পর্যন্ত এখানে স্যাম্পল রাখা আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ। হুম
আপনার আইটেমগুলি যারা যে সাইজের এলাকায়, আমি বলবো যারা আমাদের সাথে বিজনেস করতে ইচ্ছুক আপনারা ডিসিশন নিন যে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনারা রান করতে পারবেন এবং বিজনেসে মানুষ ভালো জিনিস চায়।
হুম। ওকে। হুম।
এখন মানে ভেজালের ভিড়ের মধ্যে মানুষ ভালো জিনিস খুঁজে পাওয়াটাই খুব কঠিন।
কঠিন হয়ে যায়।
তো এখন আপনারা যদি একটা ভালো প্রোডাক্ট নিয়ে একজনের দিন, এই যে Coil দেখেন আমরা বিক্রি করতেছি, অনেকে ব্যবসায়িকরা আমরা ফোন দিয়ে পাই Coil তো আপনার থেকে কার্টুনে 200-300 টাকা কম, ওনারা বিক্রি করে এলা।
হুম হুম হুম।
আসলে 300 টাকা যে সে কম দেয়, 300 টাকা সে কই থেকে কম দেয়?
সে পকেট থেকে নিশ্চয়ই দেবে না।
সে তো পকেট থেকে দেয় না। সে আপনার এই কয়েলটা নিম্নমানের বানা, কোয়ালিটি খারাপ করে মশা জানা। একটা Coil মানুষে কিনা নেয় কেন?
হুম
মানুষে সারাদিন কাজ কাম কইরা সে শান্তিতে ঘুমাইবার লাগে লাইতে একটা Coil ধরা।
হুম
অনেক খাইতে বইয়া যদি মশার কামড় হামড় লাগে, ঘুমাইতে গিয়ে মশার কামড় খাওয়ান লাগে, Coil ধরায়া।
হুম
এই Coil যে দোকান থেকে নিব তারও বকা দিব, আর দোকানদারে যে ডিলার থেকে মাল নিব সেই ডিলারে বকবো, আর ডিলার তো কোম্পানিরে বকবই।
হুম
তা আমি বলবো ভালো কোয়ালিটি দিন, রক মশার কয়েলটা নিন।
হুম
আমরা 4টা কোয়ালিটি করছি, প্রতি কয়েলের প্যাকেটের সাথে একটা সরিষার তেল ফ্রি দিতেছি। এটা গ্রাহক পর্যায়ে যেমন জিনিসটা প্যাকেটের গায়ে লিখে দিছি, কারণ জিনিসটা প্রোডাক্টটা ভালো করছি, আপনারা পৌঁছাইতে পারলেন, গ্রাহককে নিয়ে যে ব্যবহার করে আপনার কাছ থেকে দ্বিতীয়বার আবার ছায়া নিব, তখন আপনার ব্যবসা বাড়বো, লাভ বাড়বো, করে দিতে পারবো।
হুম হুম
আর যারা নতুন ব্যবসায়িক, আমি বলবো যে অল্প অল্প করে শুরু করেন, আহামরি কোনো টাকা লাগে না, 50,000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন, মাসে 60-70 হাজার টাকা ইনকাম করার মতন এরকম সুযোগ আছে।
হুম হুম। ওকে।
দেখা গেছে কি 50,000 টাকা দিয়ে আপনি 10 বার মাল নিন না, আপনি 2 দিন 3 দিন পরে পরে 50,000 টাকা করে মাল নিন।
হুম
কুরিয়ারে আমরা মাল যা, কুরিয়ারে কন্ডিশনে আমরা মাল দিই।
হুম
দেখা গেছে কি আপনি ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট দিলে আমরা কুরিয়ারে মাল দিয়ে দিলাম, আপনি আজকে দিলে 24 ঘন্টা 48 ঘন্টা আপনি মাল পাই লাইতেছেন।
হুম
তাহলে আপনি একদম সহজ পদ্ধতি।
হুম
দেখা যাচ্ছে 50 কার্টুন মাল দরকার, 50 কার্টুন মাল নিতে পারতেছেন, আবার বিক্রি করছেন, আবার 50 কার্টুন নিন, আবার বিক্রি করছেন, আবার 50 কার্টুন নিন, এইভাবে নিন। এক কার্টুন মাল মিনিমাম যদি 100 টাকা আপনি প্রফিট করেন, 500 কার্টুন মাল বিক্রি করলে তো অনেক টাকা।
হুম
আমি যে সময় বিজনেস শুরু করছি তখন আমি এক কার্টুন করে মাল মানছে দুয়ারে দুয়ারে লয়ে গেছি, এক কার্টুন মাল।
হুম। এক কার্টুন, সেখান থেকে আজকে এতগুলো ব্র্যান্ড, এতগুলো ফ্যাক্টরি।
হ্যাঁ, এতগুলো আমি এক কার্টুন মাল নিয়ে গেছি। একটা গ্রাহক সিলেট মুকামো আমার, উনি আমি পার্টির নামও বলে দিই, রিপন পাল ওনার নাম।
হুম হুম হুম
উনার কাছে আমি এক কার্টুন মাল লয়ে গেছি 7 দিন, উনি মাল লাগছেন 8 দিনে মাল লাগছে।
হুম।
উনি আমার এখন আল্লাহ বাঁচাইলে মাসে শত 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 কার্টুন, হাজার হাজার কার্টুন মাল বিক্রি করে।
আচ্ছা,
এক কার্টুন থেকে সে মানে হাজার কার্টুনের ডিলার হইছে আমার।
আর আপনি ফ্যাক্টরির মালিক?
আর আমি আল্লাহ আমার ফ্যাক্টরির মালিক বানাইছে।
আচ্ছা।
তা আমার সৎ ইচ্ছা ছিল আমি ফ্যাক্টরির মালিক হব, আমি আমার প্রোডাকশন বাড়ামু, আমার আল্লাহ বানাইছে।
হুম হুম।
তা আমি কিন্তু আপনারাই সৎ ইচ্ছা রাখেন, পরিশ্রম করতে হইব, ধৈর্য হারা হইলে চলতো না।
ওকে। হুম হুম
আস্তে আস্তে সবকিছু, প্রত্যেকটা জিনিসই আস্তে আস্তে যে জিনিসটা তৈরি হইব, এই জিনিসটার ফাউন্ডেশন ভালো হইব।
হুম
মানে ব্যবসার আপনি বুঝবেন, ইয়া পরিস্থিতি বুঝবেন, কেডা কি ক্যাটাগরির মাল নিতে চায় সেই জিনিসগুলি বুঝবে, লেভেলগুলি বুঝবে, বুঝা আপনি আস্তে আস্তে একটা পর্যায়ে আল্লাহ আপনার উপরে তুলবে।
হুম। ওকে।
আমার দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে সকল ব্যবসায়িক বাইরে যারা ডিলার নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করেন। আমার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারবেন। এবং আপনারা আপনাদের সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘ আয়ত্ত কামনা করে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেমন আপনাদের মধ্যে ভালো প্রোডাক্ট সবসময় দিতে পারি এবং মানুষকে ভালো গ্রাহক পণ্য পৌঁছাইতে পারি, শেষ আশাবাদ রেখে আপনাদের কাছ থেকে আমি আজকের মতন বিদায় নিলাম। তাই বলছেন না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business BD.